আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
জান্নাতে।
আচ্ছা, জান্নাতি। তো জান্নাতি কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
অনেক দুঃখে আছি ভাই।
আচ্ছা, কি দুঃখ বলবেন?
এই সৎমার কাছে থাকে, বাবাটা অনেক আগেই চলে গেছে ফালিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা
এখন অনেক কষ্ট আছে, পার্লারে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা কি করে? চলে গেছে।
হুম।
আচ্ছা, মা কি করে?
মা বাড়িতেই থাকে, আমাদের কাজ করে।
আচ্ছা, কয় ভাই বোন? কয় ভাই বোন আপনারা?
মেয়ে একাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের সাথে হয়নি।
আচ্ছা, তো এখন কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি আপনি এসেছেন?
হ্যাঁ, বিয়ের উদ্দেশ্যই আসবে।
মানে বিয়ের উদ্দেশ্যে এসেছেন। আচ্ছা আচ্ছা
একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া বসবো।
আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
থাকে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, তো কুমিল্লা কে কে আছে আত্মীয় স্বজন?
কুমিল্লা কেউ আমার মা আর আমি থাকতাম, এখন চলে আইছি এখানে।
মানে এখন চলে এসেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন কোথায় থাকেন বর্তমান?
এখন এখন এই ইসে থাকে, নবীনগর থাকে, ভাড়া থাকে,
নবীনগর। আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন? কোনো কাজ করেন নাকি?
পার্লারে কাজ করে।
পার্লারে কাজ করেন, এমনি লেখাপড়া করেন নাই?
না।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে মন দেয় অথবা বিয়ে শাদী করতে চায়, তাহলে কি আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আচ্ছা বলেন, আর কি বলতে চাচ্ছেন?
কিছু বলবো না ভাই, এইটুকুই বল।
কেন আর কিছু বলবেন না কেন? আচ্ছা, তো নাম্বারটা দেন, আগে নাম্বারটা দিই। নাম্বার তো খোলা থাকবে নাকি?
হুম।
নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one double nine eight six two five one eight six, এটা হলো আপনার নাম্বার।
Zero one double nine eight six two five one.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one zero one double nine eight six two five one eight six, zero one double nine eight six two five one eight six, এটা হলো সঠিক নাম্বার। বলেন এখন কি বলবেন?
মানে কেউ খারাপ কথা বললো না ভাই।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।